ফেসবুক বলেন বা হচ্ছে ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাদের বিজনেস যেহেতু বড় হচ্ছে, বেসিক্যালি তারা বিজনেস করে হচ্ছে অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে। সো এই গুজবের যে ব্যাপারটা, এটা দেখা যায় যে পলিটিক্যাল ইস্যুতে তারা হচ্ছে পলিটিক্যাল বিভিন্ন অ্যাড রান করে হচ্ছে গুজব ছড়ায় বা অপপ্রচার ছড়ায়, যেটা হচ্ছে আমরা বিগত আন্দোলনে দেখলাম বা রিসেন্টলি দেখতেছি। সো এই গুজবের ব্যাপারটা অনেক ই করে চলে। তো ফেসবুকের একটা সেক্টর আছে ধরেন ফ্যাক্ট চেকিং। সো ওইখানে অনেক ভেরিফাইড ফ্যাক্ট চেকিং প্ল্যাটফর্ম থাকে। সো আপনারা যদি হচ্ছে জাস্ট ফলস রিপোর্ট করেন, যেটা ফলস রিপোর্ট মানে ফলস ইনফরমেশন বা এরকম কিছু, ইনক্লুডিং the verified news, ধরেন দেখলেন যে হচ্ছে লাইক জাহিদ সৈকত হচ্ছে কিছু একটা করে ফেলছে। সো এখন আপনারা তো বলতেছেন না এটা তো সম্ভবই না, এটা কেমনে করে। সো আপনাদের কাছে অথেন্টিক সোর্স আছে যে না, জাহিদ সৈকত এটা করে নাই। সো ফলস রিপোর্ট দিবেন ইনক্লুডিং that proof, দেখবেন যে হচ্ছে ওই ডিফেমেশন বা ওই অপপ্রচারেরটা হচ্ছে অটোমেটিক রিমুভ হয়ে যাবে। আর এই ক্ষেত্রে মাল্টিপল রিপোর্ট কাজ করে। তো একটা community like cultural classist is a very big community. তো এই টাইপের কমিউনিটি হতে পারে বা 10-20 জন মিলে যখন হচ্ছে একটা ফলস নিউজে হচ্ছে আপনারা নর্মালি রিপোর্ট করবেন, এ ব্যাপারটা কিন্তু ইজিলি সলভ হয়ে যাবে। সো গুজবের ক্ষেত্রে রিপোর্টিং সিস্টেমটা একটা ফ্যাক্ট। আরেকটা হচ্ছে ধরেন আমরা মেটা প্ল্যাটফর্ম নিয়ে যেহেতু কথা বলতেছি, মেটা সাবস্ক্রিপশন নিলে একটা সাপোর্ট অপশন দেয় মেটা থেকে, যেটা হচ্ছে আমাদের নতুন আপকামিং টেক এক্সপার্ট ইভাই জানে, উনি নিজের অ্যাকাউন্ট নিজে রিকভার করে ফেলছে কয়েকদিন আগে। সো থিং হচ্ছে যে আপনার ওই মেটা সাবস্ক্রিপশন সাপোর্টে যখন কমিউনিকেশন করবেন অ্যান্ড ওদেরকে বলবেন যে এই ইনফরমেশনটা হচ্ছে ভুল বা এটা গুজব ছড়াচ্ছে বা আমাকে ডিফেম করতেছে, ওই জিনিসটা কিন্তু ওরা মোটামুটি ভেরিফাই করতে কয়েক ঘন্টা টাইম নেবে, then they will remove it.